নমস্কার, আমি স্মৃতি। আজ আপনাদের বলবো ফের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক স্কুটার চালকের ঘটনা। বেঙ্গালুরু মানে IT স্টার্টআপের শহর, দেশের বিভিন্ন প্রান্তের পেশাদার মানুষদের কর্মক্ষেত্র। আর সেখানকার সদ্যব্যস্ত জীবনের ছবি প্রায়ই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এবার তেমনই একটি ভিডিও ফের ভাইরাল। বেঙ্গালুরু ট্রাফিকদের নিয়ে প্রায়শই অভিযোগ শোনা যায়। যানজটের কারণে নিত্যযাত্রী, অফিসকর্মীদের চরম সমস্যায় পড়তে হয়। সময়ে অফিস পৌঁছাতে পারে না অনেকেই। আর তাতেই দেখা যাচ্ছে এক ব্যক্তি হেলমেট পরে স্কুটার চালাচ্ছেন। স্কুটারের গতিও দ্রুত। তিনি তার পায়ের ওপর ভর করে ল্যাপটপে জুম মিটিং সারছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথে প্রচুর মানুষ এই ভিডিওতে কমেন্ট করেছেন এবং কমেন্টে জানিয়েছেন, এটাই হলো বেঙ্গালুরুর আসল অবস্থা। অর্থাৎ কাজের অত্যাধিক চাপ এবং ট্রাফিক ব্যবস্থার খারাপ অবস্থা নিয়ে অভিযোগ তুলছে সেখানকার মানুষজন।
বেঙ্গালুরু ট্রাফিকদের নিয়ে প্রায়শই অভিযোগ শোনা যায়। যানজটের কারণে নিত্যযাত্রী, অফিসকর্মীদের চরম সমস্যায় পড়তে হয়। সময়ে অফিস পৌঁছাতে পারে না অনেকেই। আর তাতেই দেখা যাচ্ছে এক ব্যক্তি হেলমেট পরে স্কুটার চালাচ্ছেন। স্কুটারের গতিও দ্রুত। তিনি তার পায়ের ওপর ভর করে ল্যাপটপে জুম মিটিং সারছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথে প্রচুর মানুষ এই ভিডিওতে কমেন্ট করেছেন এবং কমেন্টে জানিয়েছেন, এটাই হলো বেঙ্গালুরুর আসল অবস্থা। অর্থাৎ কাজের অত্যাধিক চাপ এবং ট্রাফিক ব্যবস্থার খারাপ অবস্থা নিয়ে অভিযোগ তুলছেন সেখানকার মানুষজন।